Kabir tech Banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Banglaর সাথে আছো। তোমরা যারা এসএসসি ভোকেশনাল দু হাজার পঁচিশে পরীক্ষা দিচ্ছ, তোমাদের নেক্সট তিনটা পরীক্ষা পরপর রয়েছে ইসলাম শিক্ষা, আত্মকর্মসংস্থান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমি এই তিনটা সাবজেক্টে মিক্স মিক্সড করে তোমাদের সাজেশন দিচ্ছি, যেভাবে দিচ্ছি এগুলো পড়াশোনা করো, ইনশাল্লাহ উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ভালো রেজাল্ট করার জন্য বারোটা প্রশ্ন কিভাবে অ্যান্সার করবা সেটা নিয়ে একটা ভিডিও দিব পরীক্ষার আগে। তো এখন আপাতত তোমাদের যে কাজটা করে রাখতে হবে সেটা গুরুত্বপূর্ণ কিছু ক নম্বর খ নম্বর যদি আগের থেকে পড়ে রাখো তাহলে কিন্তু পরীক্ষার আগের দিন প্রেশারটা অনেক কমে যায়। শিক্ষার্থীবৃন্দ, আমি কিছু গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট ক নম্বর প্রশ্ন দেখানোর চেষ্টা করছি যে রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস কি, এটা পড়তে হবে। নাগরিক কাকে বলে, এই প্রশ্নটা তোমাকে মুখস্থ করে নিতে হবে। তারপর রাষ্ট্র কি, এটা একটু মুখস্থ করবা। রাষ্ট্রের গঠনের মূল উপাদান চারটি। আইন বলতে কি বোঝো একটু মুখস্থ করবা। তারপর রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস কি কি পড়ে নিবা। বাংলাদেশের জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন পঞ্চাশটি মুখস্থ করবা। একটি বিভাগের প্রধানকে বলা হয় বিভাগীয় কমিশনার। ইউনিয়ন পরিষদের কার্যকাল হচ্ছে পাঁচ বছর। উপজেলা প্রশাসন কি? উপজেলা প্রশাসন হলো জেলা প্রশাসনই একটি গুরুত্বপূর্ণ স্তর। বিচার বিভাগ কি? বিচার বিভাগ হলো দেশের আইন অনুযায়ী রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠার হাতিয়ার। প্রধানমন্ত্রীকে নিয়োগ নিয়োগ দেন হচ্ছে রাষ্ট্রপতি। আর বর্তমানে বাংলাদেশে কয়টি বিভাগ রয়েছে? সাতটি বিভাগ রয়েছে। গণতন্ত্র কি, এটা আমরা সবাই জানি। গণতন্ত্রের অর্থ হচ্ছে ডেমোক্রেসি, যার অর্থ হচ্ছে জনগণের দ্বারা জনগণের ক্ষমতা, জনগণ প্রশাসন। নির্বাচন কাকে বলে এটা আমরা জানি। বর্তমান জাতিসংঘের সদস্য একশো তিরানব্বইটি। এছাড়া কখন জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়, মোস্ট ইম্পর্টেন্ট, উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর। সম্পদ কাকে বলে? কোনো বস্তু বা দ্রব্যের উপযোগ, এটা হচ্ছে সম্পদ বলে। মোট জাতীয় উৎপাদন কাকে বলে মনে রাখতে হবে। দ্রব্যের প্রাচুর্যতা বলতে কি বোঝো মনে রাখতে হবে। রাজস্ব আয় কি, ব্যাংক কাকে বলে, বাংলাদেশের কৃষিখাতের অবদান বিশ শতাংশ। ইভটিজিং কাকে বলে, এইডস কি, এইডসের পূর্ণ রূপ কি, এইডস মরণঘাতী বেলা বলা হয় কেন, কোনটি সামাজিক পরিবর্তনের সূচনা করে, সংস্কৃতি। সামাজিক পরিবর্তন বলতে কি বোঝায়? সামাজিক পরিবর্তন হচ্ছে এক জাতির জীবন ব্যবস্থা সামগ্রিক পরিবর্তন। শিক্ষার্থীবৃন্দ, যত ক নম্বর বললাম, ইনশাল্লাহ যে সৃজনশীল তোমাদের বারোটা আসবে, বারোটার ভিতরে ক নম্বর এর ভিতরেই তুমি কমন পাবে। ওকে, এগুলো সবাই মুখস্থ করে নাও। পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য Kabir Tech Banglaকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নাও। আল্লাহ হাফেজ।